আরজিকরের তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পরই r g kar হাসপাতালে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ সামনে আসে। আর সেই দুর্নীতি মামলা কালই শুরু চার্জ গঠনের প্রক্রিয়া। আলিপুর বিশেষ cbi আদালতে চার্জ গঠন। সরাসরি চলে যাব, অমিত সরকার রয়েছে আমার সঙ্গে। অমিত আরো বিস্তারিত জানাবে। অমিত।
দেখো, কলকাতা হাইকোর্টের নির্দেশের পর cbi তরফে এই আলি r g kar দুর্নীতি মামলার তদন্ত শুরু করেছিল cbi এবং গত বছর গত বছর সেপ্টেম্বর মাসের শুরুতে গ্রেপ্তার করা হয়েছিল সন্দীপ ঘোষকে। পরবর্তী সময় সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ আর তিনজন আফসার আলী, বিপ্লব সিং, সুমন হাজরা, পরবর্তী সময় আশিস পান্ডে গ্রেপ্তার করা হয়। নভেম্বর মাসে উনত্রিশ তারিখ cbi তরফে চার্জশিট দেওয়া হয় এবং গত সপ্তাহে কলকাতা হাইকোর্টের তরফে সুনির্দিষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে এক সপ্তাহের মধ্যে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। ইতিমধ্যে কলকাতা রাজ্য সরকারের তরফে কনসেন্ট দেওয়া হয়েছে এবং আগামীকাল শুরু হচ্ছে r g kar দুর্নীতি মামলার চার্জ গঠনের প্রক্রিয়ার শুনানি। আগামীকাল বেলা দেড়টা নাগাদ আলিপুর বিশেষ cbi আদালতে এই এই চার্জ গঠনের মামলার চার্জ গঠন প্রক্রিয়ার মামলার শুনানি শুরু হতে চলেছে। সেক্ষেত্রে আজকে অভিযুক্ত পক্ষের তরফে sandip ghosh, আফসার আলী, তাদের আইনজীবীরা তাদের অব্যাহতি চেয়ে আদালতের কাছে আবেদন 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 জানান এবং আগামীকাল বেলা দেড়টা নাগাদ আলিপুর বিশেষ cbi আদালতে r g kar দুর্নীতি মামলার চার্জ গঠনের প্রক্রিয়ার কিন্তু শুনানি শুরু হতে চলেছে।
হ্যাঁ অমিত, বেশ। একদিকে আরজিকরের দুর্নীতির চার্জ গঠন হতে চলেছে, অন্যদিকে আরজিকরের যে ঘটনা সেই ঘটনা তদন্তে প্রশ্নে cbi. সুপ্রিম কোর্টে r g kar নিয়ে প্রশ্নে cbi, প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে নির্যাতিতার পরিবার। ঠিক কি হয়েছে জানাবে, আমার সঙ্গে অর্ণব হাজরা রয়েছে। অর্ণব, আমার সঙ্গে অর্ণব রয়েছে, অর্ণব আরো জানাবে। অর্ণব।
দেখো, সুপ্রিম কোর্টের পরিবারের তরফে প্রধান বিচারপতির পরামর্শ মেনে নতুন করে আবেদন করা হয়েছে। যে আবেদন গতকাল সুপ্রিম কোর্ট রেজিস্ট্রিতে এসেছে, কিন্তু আজকে যে বিচারের তালিকা সেখানে মামলা জায়গা পায়নি। তবে চেষ্টা চলছে, চলতি সপ্তাহে যাতে শুনানি করা হয়। মূল বিষয়, ইতিমধ্যে রায় ঘোষণা হয়েছে, সাজা ঘোষণা হয়েছে r g kar কাণ্ডের, এবং এই অবস্থায় আদালতে রায়কে মান্যতা দেওয়া উচিত। অন্তত প্রধান বিচারপতির বক্তব্য পর্যবেক্ষণে সেটাই উঠে এসেছিল। অর্থাৎ যে অভিযোগগুলি সুপ্রিম কোর্টে এসছে, পরিবারের তরফে প্রথম পর্যায়ে এসেছিল, সেগুলো প্রত্যেকটাই বড় বিতর্ক সৃষ্টি করতে পারে। কাজে সেই জায়গা থেকেই ওই আবেদন প্রত্যাহার করে নতুন করে আবেদনের পরামর্শ ছিল। অর্থাৎ রায় বেরোনোর পরে তারা আবেদন করছে, অর্থাৎ সেক্ষেত্রে রিট্রায়াল হবে কিনা এই প্রশ্নটারই এই মুহূর্তে নিষ্পত্তি প্রয়োজন। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি ব্যাখ্যা করে সেদিকে এই মুহূর্তে পরিবার বা তাদের আইনজীবীরা তাকে সুপ্রিম কোর্টে চলতি সপ্তাহে শুনানি হলে সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টে মামলা ফিরছে নাকি সুপ্রিম কোর্টে তারা শুনানি করবে সেটাও হয়তো স্পষ্ট হয়ে যাবে।
হ্যাঁ অর্ণব, বেশ।